আমরা প্রায় সারা বছরই, প্রায় নয়, সারা বছরই বৃহস্পতিবারে নিরামিষ খাই। এবারে বৃহস্পতিবার আর জন্মাষ্টমী সাথে সাথেই পড়েছে, তো টানা আমাদের একটু নিরামিষ খেতে হয়েছে। ব্যাস, তাতেই তো হয়ে গেছে। জানোই তো আমাদের বাড়িতে একটা মানে কি বলবো, একটা মানুষ আছে যে কিনা মাছে ডুবে থাকে, মাছ খেতে ভীষণ ভালোবাসে, মাছ কিনতেও ভীষণ ভালোবাসে। তবে আজকে কিন্তু বেশি মাছ রান্নার কথা ছিল না, যেগুলো করার ছিল আমার অলরেডি আমি করে নিয়েছিলাম। মাটন রান্না করার কথা ছিল, মাটন আনতে গেছিলো, কিন্তু নিয়ে এসছে সাথে এতগুলো মাছও। আর ওই যে ছোটো ছোটো মাছগুলো দেখালাম, ওটাকে বলা হয় জড়াল মাছ। তো ওই মাছগুলো একদিন রান্না করে দেখাবো। যাই হোক, মাটন রান্না ফান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই লোটে মাছগুলোকে কেটে একটু রেখে দিই, কারণ জল ঝরিয়ে গেলে রাখলে ভালো হয়। তো আমাকে বলছে কি একটু গোটা গোটা ভাজা করবে, একটু মোটো সোটো আছে মাছগুলো, ক্যামেরাতে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ মোটো সোটো আছে। আমি বললাম ঠিক আছে, খেতে চাইছো করবোই তো। তো করছি, ইনস্ট্যান্ট করছি। যদি আগে থেকে বলতো, এটাকে একটু একটু প্রসেস রয়েছে। এটাকে প্রসেসে কিছু না, যদি যখন যেদিন আমি গোটা গোটা ভাজা করি, কাপড় জড়িয়ে শিল নোড়া বা ভারী কিছু একটু চাপিয়ে দিলে মাছের রসটা চলে যায়। বা একটু আগে লবণ হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রাখলাম, তারপর কাপড় দিয়ে জড়িয়ে ভারী কিছু চাপিয়ে রাখলে রসগুলো পুরো চলে যায়, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি লবণ হলুদ লঙ্কার গুঁড়ো আর একটু চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়ো না থাকলে সুজি দেওয়া যেতে পারে, সুজি দিতে পারো। যেহেতু মাছ থেকে একটু বেশি জল বেরোয় তো তাই এগুলো দিলে ভালো হয়, খেতেও ভালো লাগে। কড়াইটাকে ভালোভাবে গরম করে তেল দিয়ে ব্যাস মাছটাকে দিয়ে দিয়েছি। আমরা ননস্টিকের সচরাচর খুব বেশি ইউজ করি না, মানে করি না বললেই চলে। তো এটা আবার ননস্টিকে ভাজলে খুব ভালো হয়, একদম ভাঙে না, গোটা গোটা উঠে যায়। আর কিংবা ওই কাপড় দিয়ে জড়িয়ে রাখলে ওইভাবে ভাজলেও ভালো হয়, জলটা বেরিয়ে যায় তো, তো গোটা গোটা থাকে, ভালোই হয়। আর এটাকে এরকম কড়াই গরম হতে আমি দিয়ে দিয়েছি, একদম ধিমি আঁচে রেখে দিলে আস্তে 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 জলটা বেরিয়ে শুকিয়ে গেলে এপিট ওপিট উল্টে দিলেই হয়ে যায়। কিন্তু ওই যে আমার রান্না বান্না সব কমপ্লিটই হয়ে গেছে, তখনই হঠাৎ করে বলছে যে এই মাছটাও রান্না করো, আর ওদেরও স্নান হয়ে গেছে, তো ওই কারণে আমি তাড়াহুড়োতেই করেছি, ওই জন্য একটু ভেঙে ভেঙে তো গেছে। তবে এটাকে টাইম দিলে একদম গোটা গোটা থাকে, একদম ভাঙে না। তো আমি তাড়াহুড়োতে করেছি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা এই লোটের মাছের ঝুড়ি ঝুড়ি ভাজা খাই, কাস্তে খাই, আর এই গোটা ভাজাটা এরকম করে খাই। তো এই যে কমপ্লিট হয়ে গেছে। খুব তাড়াহুড়োতে করলাম, একটু টাইম দিলে আর একটু ভালো হতো। তোমরা যদি করো বাড়িতে একটু টাইম দিয়ে করো, একদম ধিমি আঁচে আস্তে আস্তে করলে এটা বেশ ভালো হয়, খেতেও ভালো লাগে।